মুর্শিদাবাদে দুই দিনের সফরে এসে গতকাল মুখ্যমন্ত্রী জেলা সদর বহরমপুরে প্রশাসনিক ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাম না করে বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের প্রদীপানন্দ মহারাজের সম্পর্কে একাধিক মন্তব্য করেন। শামশেরগঞ্জের সুতি সহ মুর্শিদাবাদের একাধিক জায়গায় হিংসার ঘটনা ঘটার উস্কানিমূলক মন্তব্য করেছেন বলেই তিনি দাবি করেছেন। এছাড়াও বলেন, বিজেপি কিংবা কোনো মৌলবাদী সংগঠনের কথা শুনে প্ররোচিত হবেন না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর পাল্টা কটাক্ষ মহারাজের। তিনি আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী সম্পর্কে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন। আসুন শুনে নি কি জানালেন।
ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন, মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে, আবার কোথাও কোথাও দাঙ্গা করে। আজকে সারা ভারতবর্ষব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, দিল্লি, বোম্বে, কুরুক্ষেত্র। কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন? ভারত সরকার পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় কর্তৃ, তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট। আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ বছর যাবৎ আছি। আমি ছিলাম বাঁকুড়া জেলায়, আমি ছিলাম পুরুলিয়া জেলায়, আমি ছিলাম দিনাজপুর জেলায়। সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম, বহু এসপি ছিলেন, তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন। এবং মুর্শিদাবাদ জেলায় পনেরো বারোটি আমাদের school primary level, high school রয়েছে চারটি, এবং সেখানে হসপিটাল আছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন। মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছেন, সেই বিড়ি কোম্পানিরা প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এম এ এমপি, সেখানে শিব বিড়ি, জাকির, তারা সাহায্য করেন। আর তিনি এটা কিসে কাকে বলছেন? আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি। আমার আগেও কেউ নেই, আমার পিছেও কেউ নেই। একটা সিআই অফিস ছিলেন ওখানে ল্যান্ডার, এটা তুলে নিতে বলেছেন, আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্যই করছেন। আর তিন ঘন্টা লাইট অফ করে রাখা, তাই আটচল্লিশ ঘন্টা। সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে। আমি কি এত বড় শক্তিধর যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল? আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন? আমার হিন্দু একশো এতগুলি বাড়ি পুড়িয়ে দিল, এতগুলি বাড়ি লুটপাট হলো, দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে, এর জন্য কার্তিক মহারাজ কেন? কার্তিক মহারাজ যদি দাঙ্গা করেন, কার্তিক মহারাজ করবেন যেখানে হিন্দু অধ্যুষিত এলাকায়। আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এরকম কাজ করেছেন, এরকম ঘটনা করেছেন? ভারত সেবাশ্রম সংঘ বন্যা, মহামারী, দুর্ভিক্ষের সেবা কাজ করেন। সুতরাং আমরা যেটা সেবা কাজে তখন আমরা কিছু দেখি না। কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সোচ্চারিত হচ্ছেন, আজকে পার্লামেন্ট, আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট বলছে, তখন আমি কার্তিক মহারাজ। আজকে একজন যখন বলছেন ইসলামী দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা, তখন আমি কার্তিক মহারাজ। একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগত সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব, যেটা আমাদের সুরাবুদ্ধি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে, তাদের তিনি কিছু বলছেন না, তাদের উদ্দেশ্যে তাদের শোকজ করলেন না, তাদেরকে কিছু বললেন না। উনি বলছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীর কথা, উনি বলতেন তার হাতে সবই রয়েছে, তিনি তো মুহূর্তের মধ্যে আমাকে পারাতে পারেন। বাংলার মানুষ জবাব দেবেন আমাকে। তো তিনি প্রশাসনিক কথা, পুলিশ কেন, পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী
সুতরাং কারণটা আমি বাংলার দিকে দিকে এই এর প্রতিবাদ করছি। হিন্দু সমাজ, বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। যেখানেই যাচ্ছি আমি আমি তো করজোরে প্রার্থনা করছি আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে জায়গায়।
আপনাকে কি মুখ্যমন্ত্রী জেলে ভরার সম্ভাবনা রয়েছে?
আজকে
কোথাও গ্রেপ্তারির আশঙ্কা করছেন আপনি?
গ্রেপ্তারির আশঙ্কা?
আমি কোনো আশঙ্কা করি না, সন্ন্যাসী। আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে, কাজে এতে ভয়ে ভীত নই, নিরাপত্তায় আমি ভয় ভুগি না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
সন্ন্যাসী কিসের নয়, আমরা তো সব কিছু ছেড়েই এসেছি।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর কি বার্তা দেবে?
মুর্শিদাবাদে এতগুলি মানুষ মারা গেলেন, লুট হলো, লুণ্ঠন হলো, হত্যা হলো, মানুষের কোনো তার কোনো প্রশ্ন যাবার কথা না। বিএসএফ অবশ্যই থাকা দরকার। বিএসএফ চলে এলে ওরা নিরাপত্তায় ভুগছেন, তাই বিএসএফের সঙ্গে আমার হাইকোর্টে মামলা করা হয়েছে, বিএসএফের কমান্ডারকে বলা হয়েছে। এবং বিএসএফ যদি স্বাধীনতা যদি না থাকে, যখন যেদিন ধুলিয়ানে হত্যাকাণ্ড হচ্ছে, লুট হচ্ছে, তখনও পর্যন্ত বিএসএফ থানার মধ্যে আবদ্ধ ছিল।
দাদা এবার দাদা।